প্রচণ্ড কুয়াশা, কুয়াশায় ক্যামেরায় দেখাই যায় না, জমে যেতে হচ্ছে। আসসালামু আলাইকুম, বিইউ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমার নিজ উপজেলায় খুব ভোর কুয়াশার ভিতরেই ডেলিভারি করতে আসলাম 7টার সময়। কোয়েলের জিরো বাচ্চা 2000 পিস ডেলিভারি করবো। এটা আমার উপজেলার আরপ্রা ব্রিজ। বাংলাদেশে যারা গাড়ির ডিপার্টমেন্টে আছে তারা এই ব্রিজটা দেখে অবশ্যই চিনবে। আমাদের ব্রিজের সাইডে আরেকটা ব্রিজ কাজ চলছে, আলহামদুলিল্লাহ প্রায় কাজ শেষের দিকে। আসসালামু আলাইকুম ঋতু ভাই, এই যে কুয়াশার মধ্যে কেমন লাগলো?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
বাড়িতে বেরোতেই চান না।
ভাই এখন কুয়াশার ভিতর তো কষ্ট হয়, তারপরেও তো জিনিস করতে গেলে একটু কষ্ট করাই লাগে।
ভাইয়ের পরিচয় মানে আপনার পুরো পরিচয়টা দেন গ্রামের।
আমার বাসা হচ্ছে আরপড়া গোপালগ্রাম, জেলা মাগুরা, থানা শালিকা।
ভাই বাচ্চা সুস্থ বাচ্চা বুঝে পাইছেন হাতে?
এখন আলহামদুলিল্লাহ ভাই, বাচ্চা তো এখন পাইছি আর কি।
আচ্ছা ভাই,
হাতে।